তো হে গাইস, গুড মর্নিং। কি সব ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার চ্যানেলের ফ্যামিলি মেম্বার। তো তোমরা আমার চ্যানেলের টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আজকে ব্লগটা কি নিয়ে হবে। আর না বুঝতে পারলেও আমি বলে দিচ্ছি। তো আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, আমাদের এখানে বাবা বেলেশ্বরের শিব মন্দিরে জল ঢালা। গাইস, বান্ধে আসতে আমাকে এই মাইকের জন্য তেল আনতে পাঠিয়ে দিল,
সেই জন্য আমি বাইক নিয়ে চলে এলাম আমাদের গ্রামের পাশে একটা পেট্রোল পাম্পে তেল ভরতে।
তো দেখতে পাচ্ছ
এইদিকে রাজভাই গ্রামে তেল ভরছে।
তো
তারপরে আমরা ট্রাক্টরে তেল ভরে বেরিয়ে পড়লাম জল আনতে যাওয়ার উদ্দেশ্যে। আর গাইস, আজকে প্রচন্ড পরিমাণে রোদ দিচ্ছে, তোমাদেরকে আর কি বলবো। যাই হোক, রোদ বৃষ্টি জল যাই হোক না কেন, বাবার জন্য তো একটু করতে হবে না। আর এদিকে দেখো আমার একটা বন্ধু মাইকের উপরে চেপে বসে আছে। আর তোমরা আমাদের সামনে যে মাইকটা দেখতে পাচ্ছ, এই মাইকটা আমাদের ওখানেই যাবে বাবার মাথায় জল ঢালতে। আর এরা গিয়েছিল কালকে রাতে কাটোয়া থেকে জল আনতে, আর আজকে বাড়ি আসছে। তো চলো তোমরা তার আগে একটা সিনেমাটিক শট দেখে নাও।
ফাইনালি বন্ধুরা সদরঘাট ব্রিজে ঢুকছে।
আর আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, আর সেই জন্য বাবার ভক্তরা সদরঘাটে একটু বেশি ছিল। হ্যাঁ, কথাই বলে না, জীবন আছে যতদিন বাবার ভক্ত ততদিন। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন সদরঘাট ব্রিজে জল তুলে নিয়েছি। তো চলো এখন সবাই মিলে বাবার নাম করে হাঁটতে শুরু করি। আর আজকে যেহেতু প্রচন্ড পরিমাণে রোদ দিয়েছিল, আর সেই জন্য রাস্তায় পিচগুলো প্রচন্ড পরিমাণে গরম হয়ে গেছিল। তো চলো এখন কি করা যাবে, বাবার নাম করে কষ্ট করে হাঁটতে শুরু করি। আর গাইস, আমার এই চ্যানেলে আমি প্রথমবার আমি লং ব্লগ আপলোড করছি। যদি আমার ব্লগে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এর বিয়ে হচ্ছে, ধুতি পরেইছে।
আর গাইস, এইদিকে দেখো আমার কাকার দোকানে বাবার ভক্তদের জন্য মিষ্টি জল ব্যবস্থা করা হয়েছে, আর সেটা এখন যারা জল ঢালতে গিয়েছিল তাদেরকে দেওয়া হচ্ছে। আর গাইস, আগের বছরের তুলনায় এই বছরে বাবার ভক্তদের সংখ্যা অনেকটাই বেশি ছিল। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন বাবা বেলেশ্বরের মাঠে চলে এসেছি। আর গাইস, এইদিকে বাবার ভক্তের সংখ্যাটা দেখো, মনে হচ্ছে চৈত্র মাসে গাজনও আমাদের এখানে এত লোক হয় না। আর গাইস, এইদিকে আমাদের এত রোদের মধ্যে হয়ে গেছিল অবস্থা খুবই খারাপ।
তো
তোমরা আমার চোখ মুখ দেখে তো সবই বুঝতে পেরে গেছো। আর এইদিকে আমাদের গ্রামের ক্লাবের তরফ থেকে বাবার ভক্তদের জন্য খিচুড়ি ব্যবস্থা করা হয়েছে, সেটাই এখন এইদিকে বানানো হচ্ছে।
বাবার আর
তো গাইস, আমরা এখন খিচুড়ি খাই। তোমরা এরকম আরো ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তোমরা আর
তোমরা আজকে কমেন্ট করে বলবে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে।